Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর তোমাদের বলেছিলাম যে পরের ব্লগে দেখাবো কোথায় কোন টাইলসটা বসাচ্ছি, কেমন টাইলস নিয়েছি, সেগুলো সবটাই তোমরা এই ব্লগে দেখতে পাবে।
তো ফাইনালি ওরা ওদের কাজ শুরু করে দিয়েছে, আর এখানে টাইলস বসানো হয়েছে এক সাইডটা, তোমরা দেখতে পাচ্ছ। চলো পুরোটা কমপ্লিট হওয়ার পর আবার দেখাবো। আর এটা হলো পরের দিন সকালবেলা, কারণ সেদিন আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো এগুলোর ওপর জল দিতে বলেছিল, তার জন্য আমার বর জল দিচ্ছে। আর তোমরা তো দেখেই বুঝতে পারছো এখনও ঘরের মেঝেরও সম্পূর্ণ কমপ্লিট হয়নি। তো চলো একেবারে কমপ্লিট হওয়ার পর আবার তোমাদের সঙ্গে শেয়ার করব।
দেখো ঘরের কি অবস্থা, এই একটা ঘরের মধ্যে সব এইভাবে পড়ে রয়েছে। এই যে আমার আলমারিটা এখানে রয়েছে, আরও জিনিসপত্র সব এইভাবে পড়ে। তো চলো এবার তোমাদের দেখাই কোথায় কোনটা। তো ঘরে আমরা এরকম টাইলসটা বসিয়েছি, আর এখনও পুরোপুরি ঘরের কাজ কমপ্লিট হয়নি, কারণ এই দেখো এখনও জানালা বাকি আছে, জানালাগুলোই বসাবে, তো জানালাই বসানো হয়নি। আর কি বলতো বন্ধুরা, ঘরের জন্য আমরা প্রথমে এই টাইলসটা পছন্দ করিনি, ঘরের জন্য এনেছিলাম এই যে এই টাইলসটা ঘরের জন্য আনা হয়েছিল। তো তারপরে ঠিক করা হলো যে না, এটা বারান্দাতে বসানো হবে আর ঘরে এই টাইলসটা বসানো হবে। তো বন্ধুরা, ঘরের বা বারান্দার কাজ কোনোটাই সম্পূর্ণভাবে কমপ্লিট হয়নি, তো পুরোপুরি আগে কমপ্লিট হয়ে যাক সমস্ত কিছু, তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।